আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় যে সকল প্রবাসী ভাইয়েরা, আপনারা বাংলাদেশ থেকে ইতিমধ্যেই সৌদি আরবে আসতে চাচ্ছেন। আপনারা হয়তো মনে করছিলেন যে ঈদের পরে বাংলাদেশ থেকে সৌদি আরবের বিমান টিকিটের কিছুটা দামের স্বস্তির খবর পাবেন। আজকে তাদের জন্য ভিডিওটা, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন। দেখুন, ইতিমধ্যেই বাংলাদেশ থেকে সৌদিতে বিভিন্ন রুটে বিভিন্ন ফ্লাইটের টিকিটের কিছু মূল্য কম নির্ধারণ করেছে বাংলাদেশ বিমান এয়ারলাইন্স ও ইউএস বাংলা এয়ারলাইন্স। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, আপনারা যদি বাংলাদেশ বিমান এয়ারলাইন্সে আসেন তাহলে এই এপ্রিল মাসে যারা আসতে চাচ্ছেন তাদের কোন ডেটে কত টাকা টিকিট খরচ আসতে পারে। তো চলেন শুরু করা যাক বাংলাদেশ বিমান এয়ারলাইন্স। আপনি যদি এপ্রিল মাসের 1 তারিখে আসেন সেক্ষেত্রে টিকিটের মূল্য পড়বে 1800 সৌদি রিয়াল এবং যদি 2 তারিখে আসেন সেক্ষেত্রে 3100 সৌদি রিয়াল। 3 তারিখে আসলেও দেখুন 2900 সৌদি রিয়াল। আপনারা যদি এভাবে টিকিটের মূল্য ও ডেট দেখে টিকিট ক্রয় করতে পারেন তাহলে অবশ্যই আপনারা সাশ্রয়ী দামে টিকিট ক্রয় করতে পারবেন। এবং আপনি যদি মনে করেন যে হচ্ছে এপ্রিলের 11 তারিখে আসবো, সেক্ষেত্রেও 2900 রিয়াল থাকবে। কিন্তু যদি কেউ 12 তারিখে আসতে চায় সেক্ষেত্রে 4400 রিয়াল। এবং 13-14 তারিখে টিকিট ইতিমধ্যেই সোল্ড হয়ে গেছে বাংলাদেশ বিমানে, এগুলো পাবেন না। এবং যদি 15 তারিখে আসেন 2900 রিয়াল পর্যন্ত হতে পারে। সুতরাং এই স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এই ডেটগুলোতে আপনারা একটু খেয়াল করবেন, এখানে যে ডেটগুলোতে সাশ্রয়ী মূল্য পাবেন এখানে আসলে আপনাদের টিকিটের মূল্য কম দামে আপনারা ক্রয় করতে পারবেন। ধন্যবাদ। এবং আপনারা ইতিমধ্যেই জানেন যে গত মার্চের 20 তারিখ হতে ঢাকা থেকে রিয়াদের রুটে বা সৌদি আরব রুটে বাংলাদেশ বিমানের যে কোম্পানি ইউএস বাংলা এয়ারলাইন্স ইতিমধ্যেই যুক্ত হয়েছে। আপনারা চাইলে এই বিমানেও টিকিট করে আসতে পারবেন, সেক্ষেত্রে আরও একটি সাশ্রয়ী রেট আপনারা পেতে পারেন। আজকে এটিও আলোচনা করব। আপনারা যদি ইউএস বাংলা এয়ারলাইন্সে এপ্রিলের 6 তারিখে আসতে চান সেক্ষেত্রে আপনার টিকিটের মূল্য পড়বে 1961 রিয়াল। এবং আপনি যদি এপ্রিলের 7 তারিখে আসেন সেক্ষেত্রেও আপনাকে টিকিটের মূল্য 1961 রিয়াল দিতে হবে। 8 তারিখ পর্যন্ত এটি সীমাবদ্ধ।
এবং আপনাকে যদি 10 তারিখে আসতে হয় সেক্ষেত্রে ইউএস বাংলা এয়ারলাইন্সকে 2485 রিয়াল দিতে হবে এবং 11 তারিখে আসতে চাইলেও সেক্ষেত্রে 2298 রিয়াল দিয়ে আপনারা টিকিট করতে পারবেন এবং 12 তারিখ পর্যন্ত 2298 রিয়াল। এক্ষেত্রে একটা জিনিস খেয়াল করেন যে 13 তারিখে আবার টিকিটের দাম একটু কম পাবেন, 14 তারিখে একটু কম পাবেন। সুতরাং আপনারা যদি ভিডিওটা দেখে টিকিট ক্রয় করেন সেক্ষেত্রে অনেকটাই লাভবান হবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও সৌদি থেকে ঢাকা রুটে কিভাবে সাশ্রয়ী দামে টিকিট ক্রয় করতে পারবেন, আমার সাথেই থাকবেন। চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।